তোমাদের মধ্যে একটি অবহেলিত বয়ফ্রেন্ড একটি গল্প নিয়ে আসলাম, পার্ট 1। এই এখন আমি উঠি, আমাকে যেতে হবে। যাবে মানে? মাত্র তো 10 মিনিট হলো আসলে, আর এর মাঝে আবারও চলে যেতে যাচ্ছ। আমাকে যেতে হবে, খুব বোরিং লাগে এইভাবে বসে থাকতে। তুমি থাকো, আমি গেলাম। এতক্ষণ কথা হলো সুজন আর রাবিয়ার মাঝে। কি ভাবছেন, ঝগড়া হয়েছে তাই রাবিয়া এমন করেছে? না, ভুল ভাবছেন। আসলে রাবিয়া আচরণ পরিবর্তন এসেছে যখন থেকে তারা হাই স্কুল লাইফ ছেড়ে কলেজ লাইফে পা রাখলো। রাবিয়া চলে যাওয়ার পর সুজন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আকাশের দিকে চেয়ে রইল। এখনকার রাবিয়া আর আগেরকার রাবিয়ার মাঝে সুজন অনেক মিল খুঁজে পায় না। 2 বছর হয়েছে তাদের রিলেশনের, আর আপনারা সবাই জানেন 2 বছরের একটা রিলেশন শুধু একটা রিলেশন না, একটা সংসার হয়ে যায়। রাবিয়া চলে যাওয়ার প্রায় 1 ঘন্টা পর সুজন সেখান থেকে উঠে হাঁটা ধরল। রাস্তায় সে হাফ ফ্রেন্ড কালের বেস্ট ফ্রেন্ড মিরাজের সাথে দেখা। কিরে শালা, এতবার কল দিছি তোর কোনো খোঁজ পাওয়া যায় না কি মিরাজ? সুজন যখন পকেট থেকে ফোন বের করে দেখে মিরাজ মোট 7 বার ফোন দিয়েছে। সরিয়ে দোস্ত, পকেটে ছিল বুঝতে পারিনি। মিরাজ, চুপ শালা, মিথ্যা কথা বলবি না। রাবিয়ার সাথে কি আবার ঝামেলা হয়েছে নাকি? সুজন, না কিছু না, বল কেন কল করেছিলি? মিরাজ, দোস্ত চল না নানু বাসা থেকে বেরিয়ে আসি, আসলে মৌসুমি দেখা করতে যেতে বলছে। সুজন, শালা তাহলে নানু বাসায় থেকেই পড়ালেখা করলেই পারিস। মিরাজ, দোস্ত তুইও চল না, তোর আর আমার নানু বাসা তো এক জায়গাতেই, এখনো না থেকে আমরা দুইজন শৈলকুপা চলে যাই। সুজন, পাগল নাকি, মাথা খারাপ, আমি রাবিয়াকে দেখা ছাড়া থাকতে পারবো না, তোর দরকার হলে তুই চলে যা। না দোস্ত, আমি যাব না। তা আজ না তোর রাবিয়ার আপুর সাথে দেখা করার কথা, দেখা করেই তো আসলাম, আজ মন খুলে কথা বলছি জানিস। রাবিয়া তো আমাকে ছাড়তেই চাইল না, ভুলভাল বুঝিয়ে তারপর আসতে হয়েছে। মিরাজ, আরে বাহ, তাহলে তো তোর খুশি থাকার কথা, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তোর মন একদম ভালো নেই। সুজন বলল, কিরে ভালো থাকবে বল, কতদিন হলো তুই কোনো টিকট দেস না। মিরাজ বলল, তোর মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে, মাত্র তো 2 দিন আগে তোকে পেট পুরো খাওয়ালাম। সুজন বলল, দোস্ত মাথা ব্যথা করছে তাই এমন আবল তাবল বলছে, আমি বাসায় চলে গেলাম। মিরাজ বলল, আরে কি কারণে তোকে ফোন করেছিলাম সেটা তো শুনে যা। সুজন বলল, পরে শুনবো, ভালো থাকিস। সুজন চলে গেল। আর মিরাজও অন্যদিকে রাবিয়ার সুজনের কাছ থেকে চলে যাবার পর তার যে নতুন বয়ফ্রেন্ড গুলো হয়েছে সেখানে চলে গেল। সুমি, নাজমুল, জনি ও Shubho. Hi guys, what's up Rabiya, তোর জন্যই অপেক্ষা করেছিলাম। শুভ, এতক্ষণ লাগে আসতে সুমি? রাবিয়া বলল, আর বলিস না, ওই যে আছে তার ছিঁড়াটা, ওর সাথে একটু দেখা করে আসতে হলো আর কি। নাজমুল বলল, ওয়েট ওয়েট, তুই আর ছিঁড়া কাকে বললি? রাবিয়া বলল, কাকে আবার, সুজনকে। সুমি বলল, কেন, সুজন ভাই আবার কি করলো? রাবিয়া বলল, আর বলিস না, যখন তখন দেখা করতে বলবে, আমার জাস্ট অসহ্য লাগে। আমিও একটা মানুষ, সারাদিন সুজনকে নিয়ে থাকতে হবে, তার কোনো মানে আছে? জনি বলল, তো সেটা আমাদের না বলে যাকে বলবে কাজে দিবে তাকে বল গিয়ে। রাবিয়া বলল, কাকে বলবে কাজে দিবে? জনি বলল, কাকে আবার, তোর তার সিরা বয়ফ্রেন্ডকে। রাবিয়া বলল, হ্যাঁ, এবার তাই বলতে হবে। কথাটা বলা মাত্রই রাবিয়ার ফোনে কল আসলো। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে খুব বিরক্ত বোধ নিয়ে বলল, দেখ দেখ, মাত্র 30 মিনিট আগে দেখা করে আসলাম, এর মাঝে আবার ফোন করেছে। সুমি বলল, আরে ফোন যখন করেছে কথা বল না। রাবিয়া কল রিসিভ করলো। সুজন বলল, হ্যালো। রাবিয়া বলল, হুম বল, কি বলবে? সুজন বলল, কি করো, বাসায় পৌঁছেছো তো? রাবিয়া বলল, আমি এখন যথেষ্ট বড় হয়েছি, তুমি সেটা ভুলেও যেও না। আর শুনো, আমি এখন হাওয়া খাচ্ছি, আমাকে শান্তিমতো হাওয়া খেতে দাও, আমাকে একদম এখন ডিস্টার্ব করবা না। এই বলে রাবিয়া ফোন কেটে দিল। মাথা খারাপ করে দিল, সারাদিন ধরে ফোন করবে, কি করো, খেয়েছ কিনা, ঘুমাবি কখন, গোসল করবে কখন, যত সব আজগুবি প্রশ্ন করে। সুমি বলল, আরে তোকে ভালোবাসে বলেই তো এত কেয়ার নেই। জানিস আমার বয়ফ্রেন্ড সারাদিনে আমাকে একবার ফোন দেয় না, আর সেখানে। সো গাইস, আপনার যদি গল্পটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর 2 নম্বর পার্ট পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।